আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে,
সবাই আসেন,
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গদিতে
আমার ভাইয়ের সবাই
যেতে দেব না,
আমার মনের
যেতে দেব না,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
এই সবাই শরীর খান, শরীর খান,
ভেসে যাবে অন্যায়।
দর্শক, বিশাল এক বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার চিটাগাং রোড থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। সরকার পতনের এক দফা দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল করছেন সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি আজকের এই
সংগ্রাম সংগ্রাম,
ক্ষমতা জনতা,
জনতা জনতা,
ক্ষমতা জনতা,
জনতা জনতা,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
হাসিনার গদিতে সবাই আসেন, সবাই আসেন,
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গদিতে
আমার ভাইয়ের সবাই
যেতে দেব না,
আমার মনের
যেতে দেব না,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
এই সবাই শরীর খান, শরীর খান,
ভেসে যাবে অন্যায়।
দর্শক, বিশাল এক বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার চিটাগাং রোড থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি।